এবার কোন কথা নেই সরাসরি সুনে যার শেষ অংশ আল্লাহর

সঙ্গে হবে মহাপ্রতের মানুষ গোড়ার সঙ্গে হবে দুনিয়ার জীবনে যারা কষ্ট করল আমার দিনের জন্য দিন বিজয়ের জন্য যারা খাটল তাদের সঙ্গে কথোপকথন হবে তাদের সঙ্গে আমার দেনা দেনা হবে সেদিন যিনি কথা বলে গোলামের হৃদয় ঠান্ডা করে দিবেন তিনি কি

সেদিন বলবে আমরা আপনার উপরে খুশি হয়ে গেলাম চা চেয়েছি সব দিয়েছেন যা ठीक है ना इंशाल्लाह ठीक हो इंशाल्लाह इंशाल्लाह एक

what's মানুষের সামনে লজ্জাদার নাই আল্লাহ যদি সেদিন প্রত্যেকটাকে দাঁড় করায় বলে দোষসতাদের সামনে তুই কত গুনাহগুলা সাক্ষী হয়ে যাস দোষসতাদের সামনে গুনাহগুড়ার জন্য আজকে অপমানিত হ তুমি নিজে তোমার গুনাহ সাক্ষী দাও মানে করলে আল্লাহ বলে তোর গোপন গোপন সব গুণা আজকে প্রকাশিত করে দেওয়া হবে ইমামকে যদি আল্লাহ বলে খতিবকে যদি আল্লাহ বলে সম্মানিত মানুষগুলো অপদস্থিত হবে আল্লাহ বলে কানে কানে বলে যিনি গোপন করে মা করে দেবেন তিনি কি আল্লাহ বলবেন গোলাম তোর মাফ করে দিচ্ছি আল্লাহ গুনা গুলা মাফ করে দিলেন চাহাতের আগুন থেকে মাফ করলেন দিলেন এত কিছু দিয়েছে আল্লাহ খুশি হয়ে গেছি

করে না দেয় সবাই মিলে মালিককে বলবেন

কাছে মনে হয় কথা বারবার যেহেতু জিজ্ঞাসা করতেছে তার মানে আমরা খুশি হইলি কি আল্লাহ খুশি আসলে বলেন আমরা খুশি হইলে আমার মালিক খুশি জোরে করে আল্লাহ কিন্তু আপনাদেরকে আল্লাহ খুশি করতেই হবে এরকম বাধ্য করার মতো কোন শক্তি নেই জোরে করে আল্লাহ আল্লাহ মন থেকে আমাদেরকে কি পরিমাণ ভালোবাসে আমাদেরকে আল্লাহ কি পরিমাণ মহব্য করে আল্লাহ সেদিন বলবে আমি তোদের কাছে একটু জানতে চাই তোরা কি আমার উপরে খুশি তুমি আর জীবনে 20 কোটি মুসলমানের ঘরের উপরে কোনো সাদ নাই 20 কোটি মুসলমানের ঘরের উপরে কোনো সাদ নাই 2 কোটি মুসলমান মার খাচ্ছে 20 কোটি মুসলমান শরণার্থি হয়ে গেছে সারা দুনিয়ার ভিতরে মারামারি চলছে ও চিরে যিনি মুসলমানদেরকে ক্ষমতা দিবেন তিনিই কে তারপরে দুনিয়ার শেষ কয়টা শাসন আজকে মাফিন থেকে শুনে যান আমি বিগত কোন বছর মাহফির এই ওয়াজটা করিনি

আপনাদের এই কয়টা মিডিয়ার জন্য মাফি নষ্ট এটা তো আমরা আপনার কথা বলা যাবে না ভাই

একবারের জন্য নবীজিকে দেখি নেই একবারের জন্য নবীজিকে পাই নাই নবী जनसमुद्री <laughs> पर না শোন আমি ভাইয়ের স্লোগানটা অনেক খুশি হয়েছিলাম কাদিয়ালিরা কিন্তু আমি দেখলাম এখানে সিংহবাগ মানুষ এই স্লোগানটার সাথে পরিচিত এখন আপনারা একজন স্লোগান দিবেন সবাই মিলে তাড়ে তালে স্লোগান দিবেন অন্তত কাফের দিকে যে আপনি কাফের মনে করতেছেন এটার নাম কি

এবার আবার তো দেখি পৃথিবীতে এবার আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার মাফিক আমার মাফিকে হাওয়া যাওয়ার কথাটা তো আমি এগুলো শুনতেও চাই না এগুলো করিতেও চাই না আপনার কথাটা বলতেছেন তার মানে এখন মাফির কাজই লাগবে এক নাম্বার নাম কি দুই নাম কি ছিল রাজা হবে উমা বিশ্বাসন থেকে শুরু করে